দেখছো অবস্থা বলা মানে।
কেউ মাঠে দেওয়ার চেষ্টা করে না, বাহির থেকে একটি দর্শকের ভিতর প্রবেশ করে না, পায়ে হাত।
কি অবস্থা? খুব ভালো লাগতেছে, আমরা জিতছি অনেক পরিশ্রমের পরে জিততে জিতে হয়েছে।
মেম্বার সাহেব, খেলাটি আপনার কাছে কেমন লাগছে?
একটি সুন্দর একটি ভালো খেলা হয়েছে, বিবাহিত এবং অবিবাহিত। অবিবাহিত টিম দুই দুই পয়েন্টে জিতেছে, একেবারে সুন্দর মনোরম পরিবেশে খেলাটি সুন্দরভাবে জনগণ উপভোগ করেছে। খেলাটি হাডুডু খেলাটি ঐতিহ্যবাহী গ্রাম বাংলার।
এটা কিভাবে সম্ভব আর কি?
আসলে বিশৃঙ্খলা তেমন হয় নাই, এটা উত্তেজনাটা ভাব আসছিল। পরে আমাদের গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং আমরা তাদেরকে বোঝানোর পরে তারা আবার সমতায় আসে, আবার খেলা শুরু হয়, আবার পুনরায় খেলা শুরু হয়ে খেলাটা সুন্দরভাবে শেষ হয়েছে এবং অবিবাহিত দল বিজয়ী হয়েছে।
এরপরে মাঠটা ক্লিয়ার করেন।
অসংখ্য ধন্যবাদ।
এখন বিজয়ী দলের হাতে পুরস্কার বিতরণ করবেন প্রধান অতিথি।
অসংখ্য ধন্যবাদ।
দয়া করে মাঠে শেষ করেন এবং উভয় দলের খেলোয়াড়রা আপনারা মাঠে থাকেন, সবাই মাঠে থাকেন, এই মাঠটা ক্লিয়ার করেন। উভয় দলের প্লেয়াররা মাঠে থাকেন, দয়া করে মাঠটা ক্লিয়ার করেন। এই মাঠ ক্লিয়ার করেন, মাঠ ক্লিয়ার করেন, যারা হালাল মাঠ ক্লিয়ার করেন।
এখন প্রধান অতিথি কথা বলে পুরস্কার দিয়ে দিবেন।
এই মেম্বার সাহেব বসেন।
এই তোমরা সবাই চুপ করো। আজকে গিরিধরপুর দক্ষিণ পাড়া বিবাহিত বনাম অবিবাহিত দলের খেলা আমরা সুন্দরভাবে উপভোগ করলাম।
মেম্বার সাহেব রে, মেম্বার সাহেব।
একটা সুন্দর পরিবেশে খেলা হয়েছে, অত্যন্ত সুন্দর এবং কন্টেস্ট, হাড্ডাহাড্ডি লড়াইয়ে খেলা হয়েছে। তবে রেফারিও খুব সুন্দর ভূমিকা পালন করছে, যার জন্য খেলা সুন্দর হয়েছে। আমাদের মাঝে যারা আছেন, শ্রদ্ধাভাজন স্যার আছেন, সাইদুল ভাই সরকার স্যার আছেন, এখানে মামুন মেম্বার স্যার আছেন, তাদেরকে আমি কৃতজ্ঞতা জানাই যে এই পরিবেশে ওনারা আসছেন এবং এই খেলা উপভোগ করছেন। আর সকলকে আমি অভিনন্দন জানাই, বিজিত এবং জয় দুই দলেই ভালো খেলেছ, তোমাদের কোনো কেন হিংসা হানাহানি থাকার কথা না। তবে রেফারি হিসাবে উদ্দেশ্য আমি বলি, উনি অত্যন্ত দক্ষ রেফারি। তবে আজকের খেলা রেফারি যে ভূমিকা পালন করছে এটা বলতে হবে, শোনাম ওনাকে সুনাম বলতে হবে। রেফারিও স্বীকার করেছেন যে এরকম খেলা উনি আর এই তিরিশটা খেলার ভিতরে দেখে নাই, এরকম গ্যাঞ্জাম দেখে নাই। যার জন্য রেফারিকে আমি অভিনন্দন জানাইতেছি। আর বিশেষ করে জয়ী দলের, আচ্ছা এখন তোমাদের আপনাদের উদ্দেশ্যে কথা বলবে আমাদের আজকের খেলার উদ্বোধক জনাব অধ্যক্ষ জনাব আব্দুল লতিফ মাস্টার সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আসলে আজকে যে খেলা খুব সুন্দরভাবে পরিবেশিত হয়েছে, আর এখানে আমরা যারা খেলা দেখেছি, সম্মানিত প্রধান অতিথি মহোদয় কথা বলেছেন এবং সম্মানিত সভাপতি মহোদয় আমাদের মাঝে আছেন, বিশেষ অতিথি আছেন। ভবিষ্যতে যেন আরো আমরা ভালো খেলতে পারি, তবে এই জায়গায় খেলোয়াড় সুলভ আচরণ করতে হবে, খেলোয়াড় সুলভ আচরণ করতে হবে। আর যারা এই খেলার আয়োজন করে তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, ভবিষ্যতে খেলা দেওয়ার আগে আমাদের সাথে একটু যোগাযোগ করে অন্তত পক্ষে খেলাটা দেওয়ার জন্য আমি আকুল আবেদন করছি। কারণ আমাদের মধ্যে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হলে আসলে আমরা খুব শান্তিপূর্ণ পরিবেশে আছি, বিশৃঙ্খলা আমরা চাই না। আর হার জিত চিরদিন থাকবেই, তবুও এগিয়ে যেতে হবে। আজকে যারা জিতেছে আগামী দিন হয়তো আরেকজন জিতবে, এটা কোনো সমস্যা নাই। আজকে সন্তান জিতেছে, বাবা হেরেছে, আরেকদিন বাবা জিতবে, সন্তান হারবে, এটাই স্বাভাবিক। আর কার মনের মধ্যে যদি কোনো হিংসা বিদ্বেষ থেকে থাকে, আল্লাহর হস্তে সব বাদ দিয়ে আমরা যেন ভবিষ্যতে ভালো করে চলতে পারি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
শেষ করে দেন, এই শেষ করে দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের খেলার সম্মানিত সভাপতি এবং